যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র আর হুমকির শব্দে আবারও উত্তপ্ত মধ্যপ্রাচ্য। ইসরায়েলের কট্টরপন্থী মহল চাইছে ট্রাম্প প্রশাসনের সময়সীমার মধ্যেই ইরান সরকারের পতন ঘটাতে হবে। এই তথ্য সরকারি সম্প্রচার মাধ্যমে ফাঁস হওয়ার পর উত্তেজনা আরও বেড়েছে। তবে দীর্ঘদিনের অবরোধ সত্ত্বেও ইরানকে ভেঙে ফেলা তো দূরের কথা, বরং তাদের প্রতিরোধ কাঠামো এখন আরও শক্ত। জুনের যুদ্ধ ইরানের জন্য ছিল একটি টার্নিং পয়েন্ট। ইরানে ভয়ঙ্কর হামলা, সামরিক স্থাপনা ধ্বংস, গবেষণা কেন্দ্র ক্ষতিগ্রস্ত, গোয়েন্দা কর্মকাণ্ড ব্যাঘাত ঘটলেও তেহরান ভেঙে পড়েনি। কোনো রাস্তায় বিক্ষোভ হয়নি, গণবিদ্রোহ দেখা যায়নি, নিরাপত্তা বাহিনীর মধ্যে কোনো বিচ্ছিন্নতা লক্ষণীয় ছিল না। বরং ইসরায়েলের দিক থেকে ব্যর্থতা আর হতাশা বেশি প্রকাশ পেয়েছে। হামলার পর ইরানের পদক্ষেপ ছিল সুনির্দিষ্ট ও সুপরিকল্পিত। দ্রুতই ধ্বংসস্তূপ পুনর্নির্মাণ করা হয়, গবেষণা কেন্দ্রগুলো গোপন জায়গায় সরানো হয়েছে এবং ভূগর্ভস্থ প্রতিরক্ষা শক্তি আরও মজবুত করা হয়। ইসরায়েল দীর্ঘদিন ধরে কঠোর শক্তি প্রদর্শনের মাধ্যমে প্রতিপক্ষকে চাপে রাখার নীতি অনুসরণ করেছে, কিন্তু জুনের যুদ্ধ স্পষ্ট করে দিয়েছে এই কৌশল আর আগের মতো ফল দিচ্ছে না। বড় আঘাতের মধ্যেও ইরানের বেসামরিক পারমাণবিক কর্মসূচি অক্ষত রয়েছে, আর সামরিক নীতিতে কোনো ছাড় দেয়নি তেহরান। বরং গুরুত্বপূর্ণ স্থাপনা ছড়িয়ে দিয়ে নিজেদের সুরক্ষা বাড়িয়েছে তারা। হামলার কয়েক সপ্তাহ পর শুরু হয় বহুল আলোচিত চাপ প্রয়োগ অভিযান। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ ইরানি কর্মকর্তা ও তাদের পরিবারকে টার্গেট করে। এত উচ্চ পর্যায়ের ভয় দেখানো সত্ত্বেও কেউ ভেঙে পড়েনি, কোনো তথ্য ফাঁস হয়নি, কোনো দল ত্যাগ ঘটেনি। এই ব্যর্থতা প্রমাণ করেছে ইরানের নিরাপত্তা কাঠামো এতটা দৃঢ় যা কিছুতেই তাদের মনোবল ভাঙা সম্ভব নয়। ইরানিদের আনুগত্যের স্তর প্রত্যাশার চেয়ে অনেক শক্ত, এটিই তা প্রমাণ করে। ইসরায়েল মনে করছে অভ্যন্তরীণ মতবিরোধ দেশের সরকারের প্রতি আনুগত্য কমিয়েছে, কিন্তু ইরানের ৪ দশকের অভিজ্ঞতা দেখিয়েছে বাইরে থেকে হুমকি আসলে জনগণকে একতাবদ্ধ করে। ইরাক ও লিবিয়ার ঘটনায় স্পষ্ট, বিদেশি চাপ সমাজকে ভাগ করে দিতে পারে না, বরং দেশপ্রেম ও সার্বভৌমত্ব রক্ষার আবেগ জাগায়। তেহরানের কাছে পারমাণবিক প্রযুক্তি শুধু বিজ্ঞান নয়, এটি শান্তি ও রাষ্ট্রের অস্তিত্ব রক্ষার প্রতীক। ৮০-এর দশকের ইরান ইরাক যুদ্ধ, রাসায়নিক হামলা এবং যুক্তরাষ্ট্রের পরপর দুটি আক্রমণে মধ্যপ্রাচ্যে তৈরি হওয়া সামরিক চাপ ইরানের প্রতিরক্ষা নীতিকে আরও কঠোর করেছে। তাই প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান যখন বলেন শান্তি চাই কিন্তু আত্মরক্ষা বা বিজ্ঞান ছাড়ব না, সেটি নিছক রাজনৈতিক কথা নয়, বরং ইতিহাস থেকে নেওয়া কঠিন বাস্তবতা। ফোরদোসহ সংবেদনশীল স্থাপনায় পূর্ণ প্রবেশাধিকার দিতে তেহরানের অনীহা তাই শুধু গোপনীয়তার কারণে নয়। ইরানের ধারণা প্রতিটি নকশা, প্রতিটি অবস্থানের তথ্য ভবিষ্যতের হামলার পরিকল্পনায় ব্যবহার করা হতে পারে। এই পরিস্থিতিতে পরিপূর্ণ স্বচ্ছতা তাদের কাছে আত্মঘাতী ঝুঁকি।
অন্যদিকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ইরানের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করলেও রাজনৈতিক লক্ষ্য পূরণ করতে পারেনি। তেহরানের পররাষ্ট্রনীতি বদলায়নি, অভ্যন্তরীণ বিদ্রোহ হয়নি, বরং চীন রাশিয়ার সঙ্গে জোট আরও শক্তিশালী হয়েছে। ইসরায়েলের ধারণা, শেষ মুহূর্তে একটি বড় হামলা সরকার পতনের পথ খুলে দিতে পারে, কিন্তু বিশেষজ্ঞদের মতে এটি এক বিপজ্জনক কল্পনা। এমন হামলা সরকার ধ্বংস করবে না, বরং পুরো মধ্যপ্রাচ্যে ভয়াবহ সংঘাত শুরু করবে। ইরানের ক্ষেপণাস্ত্রগুলো যথেষ্ট প্রতিরোধ ক্ষমতা তৈরি করে, অর্থাৎ আঘাত দিলে পাল্টা আঘাত আসবেই এবং তা আঞ্চলিক যুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। ইরানকে ভঙ্গুর দেশ ভাবা ইসরায়েলের দীর্ঘদিনের ভুল। বাস্তবে ইরান একটি ঐতিহাসিকভাবে দৃঢ় রাজনৈতিক কাঠামোর দেশ, যার আছে সংকটের টিকে থাকার বিশেষ সক্ষমতা। জুনের যুদ্ধ দেখিয়েছে ধ্বংসস্তূপের চেয়ে শক্তিশালী ইরানের মনোবল, আর মোসাদের ব্যর্থ হুমকি, চাপ প্রয়োগের কৌশল এখন কার্যত ভেঙে পড়েছে।